ধানু উকিলের সাহায্য নিয়ে আহিরের কেসটা হাইকোর্টে অ্যাপিল করলো পর্ণা। হ্যাঁ বন্ধুরা, neem phuler modhu সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। আহির তো ছাড়া পেয়ে যায়। এরপর আহির আহিরের মা বাবা আনন্দ করতে থাকে। পুলিশ অফিসার বলে যে আমরা এই কেসটা জিতে গেছি, আর কোনো ভয় নেই। এদিকে পর্ণা আরে এটা মেনে নিতে পারে না। পর্ণা বলে যে এটা আমি ভাবতেই পারছি না, এত কিছু প্রমাণ থাকতেও কি করে এরা ছাড়া পেয়ে যায়। এদিকে ঈশা আহিরকে কংগ্রেচুলেশন জানাতে আসে, সে তাকে ফুলের মালা পরিয়ে দেয়, বলে আমরা কেসটা জিতে গেলাম, দেখলেন তো আর কোনো চিন্তা নেই, আমরা তো আগেই জানতাম যে এই কেসটা আমরাই জিতবো। ঈশাকে দেখে তখনই সৃজন আরে বুঝতে পারে ঈশা এর পেছনে থাকার কারণেই পুলিশরা এই কেসটা এইভাবে হালকাভাবে নিয়েছে, এরা কেসটা যে সাজিয়েছে এখন তো পরিষ্কার বোঝা যাচ্ছে। এরপর ঈশা বলে যে আপনি নিয়ে যান আপনার ছেলেকে বাড়ি, আর কোনো চিন্তা নেই। এরপর ঈশা পর্ণাকে বলে যে পর্ণা, সব সময় জিতিস বলে এবারেও জিতবি ভেবেছিলিস, এবারে হারটা কেমন লাগলো বল। তখন পর্ণা বলে আমি হেরে গেছি ঠিকই, কিন্তু আমি এর শেষ দেখেই ছাড়বো, আমি আহিরকে ছেড়ে দেবো না। ঈশা বলে তুই কিছুই করতে পারবি না, যা করার আমরা করে ফেলেছি। এরপর পর্ণা বাড়িতে ফিরে আসে। পর্ণা বাড়িতে আসার পরে বাড়ির সবাই বলতে থাকে যে আমরা জানতাম এরা এই কেসটা এইভাবে ঘুরিয়ে দেবে, এখন কি করব, আমাদের তো আর কিছুই করার নেই। পর্ণা বলে যে আমার দিকে একটা ভালো উকিলের সাথে কথা বলতে হবে যাতে আমরা এই কেসটা হাইকোর্টে অ্যাপিল করতে পারি। তখন পর্ণা বলে যে আমরা এত তাড়াতাড়ি উকিল পাবো কোথায়? এরপরেই অভিমন্যুকে ফোন করে জানাই, কিন্তু অভিমন্যু জানায় যে তার চেনা জানা সব উকিলই তার ফোন রিসিভ করছে না, কেউ এই কেসটা নিতে চাইছে না। তখন বাড়ির সবাই বলে তাহলে এখন আর কি করা যাবে? তখন সৃজন জানায় যে আর একজন আছে এই কেসটা নিতে পারে। তখন পর্ণা বলে যে কে? বলে ধানু উকিল, যে আমাদের এর আগে একবার কেসে সাহায্য করেছিল, রোহিতের বোন। তখন পর্ণা বলে যে তাহলে তাকেই ফোন করা হোক, সে যদি কেসটা নেয়। এরপরে আগামীতে দেখানো হয় যে ধানু কেসটা নেয়, সে হাইকোর্টে অ্যাপিল করে, সেইটা খবরে দেখানো হয়। খবরেতে আহিরের মা বাবা আহিরাও সেটা দেখে চমকে যায়, আবার কেসটা খুলছে, এই আলোক পর্ণা শান্তি দেবে না। সো বন্ধুরা, পর্ণা যে হাইকোর্টে এই কেসটা অ্যাপিল করলো, এবার সে কিভাবে প্রমাণ করবে যে আহিরই সেদিনকার গাড়ি চালাচ্ছিল? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।